এত বছর পর জাংকুকের অভিমান ভাঙায় তাকে কাছে পেয়ে পরিবারের সবাই আনন্দে আত্মহারা। সবাই জাংকুককে নিয়ে ব্যস্ত। এই সুযোগে তে দ্রুত সিঁড়ি বেয়ে নিজের ঘরে চলে গেল। জিন একবার পেছন থেকে তাকে ডাকতে চাইলো, কিন্তু এত আনন্দের মাঝে সে সবার মনোযোগ ভাঙাতে চাইলো না। তে নিজের ঘরে ঢুকে যেন কিছুটা স্বস্তি পেল। সে দরজা পিঠ ঠেকিয়ে হাঁপাতে লাগলো। তার মনে হলো তার জামা কাপড়, শরীরে যেখানে যেখানে জাংকুকের হাত পড়েছিল, কোমর, পেট, ঠোঁট, সেখানে যেন আগুন জ্বলছে। সে মুহূর্তের মধ্যে ওয়াশরুমে ঢুকে পড়লো, তবে তাড়াহুড়োতে ঘরের দরজা বন্ধ করতে ভুলে গেল। তে ওয়াশরুমের শাওয়ারটা খুলে দিল। ঠান্ডা জল তার উত্তপ্ত শরীরে পড়ার সাথে সাথে সে দুহাতে মুখ ঢেকে কেঁদে উঠল, কিন্তু সে তার কান্না চাপে রাখলো যাতে বাইরে থেকে কেউ শুনতে না পায়। জল যত জোরে তার শরীরে পড়ছে সে ততই জোরে সাবান দিয়ে নিজের শরীর ঘষতে শুরু করলো। সে তার ঠোঁট, তার কোমরের যে অংশে জাঙ্কুক স্পর্শ করেছিল সেই জায়গাগুলো সব ঘষতে লাগলো। মুছে যাক, সব মুছে যাক, আমি নোংরা নই, আমি নোংরা নই। সে ভাবছে হয়তো সাবান আর জলের তরে জাংকুকের সেই স্পর্শ, তার লোভী দৃষ্টির স্মৃতি মুছে যাবে। সে তার ঠোঁট এত জোর ঘষছে যে ঠোঁট লাল হয়ে গিয়েছে, তবু সে থামছে না। সে মনে করছে জাংকুকের মিষ্টি বলার তৃপ্তির ভাবটা তার ঠোঁটে লেগে আছে, যা তাকে মুছে ফেলতেই হবে। তাই নিজেকে কষ্ট দিয়েও বারবার ঠোঁট ঘষে চলেছে। কিছুক্ষণ পর তে ক্লান্ত হয়ে শাওয়ারের নিচে বসে পড়ল। তার শরীর ঠান্ডা হয়ে গিয়েছে, গা লাল হয়ে গিয়েছে, কিন্তু তার ভেতর আগুন নেভেনি। সে বুঝতে পারল জল দিয়ে বাইরের স্পর্শ মুছে ফেলা যায়, কিন্তু মনের ভেতর ক্ষত আর আতঙ্ক মোছা যায় না। আমি কি করব? মা তো আমাকে বিশ্বাস করবে না, উল্টে বাড়ি থেকে বের করে দেবে। জাংকুক, জাংকুক ভাইয়া, তুমি সবসময় কেন আমার সাথে এমন করো? কেন? আমি কি অন্যায় করেছি? তে চোখ বন্ধ করে নিল। সাথে সাথেই জাংকুকের শেষ হুমকিটা তার কানে বেজে উঠল, রাতে আরাম করে খাবো। এই হুমকিটা তার মস্তিষ্কে গেঁথে গিয়েছে। সে এখন শুধু জাংকুককে ভয় পাচ্ছে না, সে ভয় পাচ্ছে ঘরের প্রতিটি কোণকে, যা তার জন্য একেবারে নিরাপদ নয়। সবচেয়ে বেশি ভয় পাচ্ছে এই রাতকে। আজকের রাত তার জীবনের সবচেয়ে দীর্ঘ আর ভয়ঙ্কর রাত হতে চলেছে। তাই কোনো মতে শাওয়ার বন্ধ করলো। গোসল শেষে তে কিছুটা হালকা বোধ করলো। জাংকুকের স্পর্শ মুছে ফেলার শারীরিক প্রচেষ্টা তাকে সাময়িক স্বস্তি দিয়েছে, কিন্তু রাতের আতঙ্ক তখন তার বুকের ভেতর হাহাকার করছে। সে চোখ মুছে দ্রুত তোয়ালে দিয়ে শরীর মুছতে শুরু করলো, কিন্তু শরীর মুছে সে যখন জামা কাপড়ের জন্য হাত বাড়ালো তখনই তার হাত থেমে গেল। একটা ঠান্ডা স্রোত তার শরীর বেয়ে নেমে গেল।
ওমা, তাড়াহুড়ো তো আমি জামা আনতেই ভুলে গিয়েছি। ওয়াশরুমের হ্যাঙ্গারেও কোনো অতিরিক্ত কাপড় নেই, তার সমস্ত কাপড় বেডরুমের আলমারিতে। এখন আর দাঁড়িয়ে থাকার সময় নেই, বাহিরে পরিবারের লোকজন আছে, যে কোনো সময় কেউ তার ঘরে ঢুকে যেতে পারে। সে দ্রুত তোয়ালেটা শক্ত করে শরীরের চারপাশে পেঁচিয়ে নিল। দরজার লক লাগানো আছে, তাই সে ভাবলো হয়তো মিনিট খানেকের জন্য ছুটে গিয়ে আলমারি থেকে জামা নেওয়া সম্ভব। তো ওয়াশরুমের দরজাটা সাবধানে সামান্য ফাঁক করলো। সে জোরে নিঃশ্বাস নিয়ে এক ঝটকায় দরজাটা খুলে বাইরে পা রাখলো। তার চোখ সোজা আলমারির দিকে, কিন্তু ঘর থেকে মাত্র এক পা দিতেই তে থমকে গেল। তার হৃৎপিণ্ড যেন থেমে গেল। আলমারির উল্টো দিকে জানালার পাশে কেউ একজন দাঁড়িয়ে আছে, আর সেটা অন্য কেউ নয়, জাংকুক। জাংকুক তার দিকেই তাকিয়ে আছে। তার হাতে একটি ম্যাগাজিন। তেকে দেখে সেই ম্যাগাজিনটা ভাঁজ করে ধরে তের দিকে তাকালো। জাংকুক তার দিকে তাকিয়ে ধীরে সুস্থে হাসলো। সেই হাসিটা শীতল, হিংস্র এবং পুরোপুরি প্রত্যাশিত। তার ধারণা ছিল সে যখন গোসল করছিল তখন জাংকুক হয়তো নিচে পরিবারের সাথে গল্পে মগ্ন, তাছাড়া তার ঘরের দরজাও লক করা ছিল। কিন্তু জাংকুক এখন কিভাবে তার ঘরে এলো বুঝতে পারল না। তে তোয়ালে চেপে ধরে দাঁড়িয়ে আছে, ভয়ে যেন নিঃশ্বাস নিতে ভুলে গিয়েছে। ভাইয়া, তুমি এখানে? জাংকুক তার প্রশ্ন পুরোপুরি উপেক্ষা করে তার চোখ তে ভেজা শরীর এবং তোয়ালের উপর স্থির করলো। তে তার সামনে নিজের চরম দুর্বলতার মুহূর্তে ধরা পড়েছে। তে চুল থেকে জল পড়ছে, সে কাঁপছে। জাংকুক ধীরে ধীরে তের দিকে এগিয়ে এলো। তার প্রতিটি পদক্ষেপ তার হৃদস্পন্দনকে তীব্র থেকে তীব্রতর করে তুলেছে। জাংকুক খুব শান্ত ও শীতল গলায় বলে উঠল, কি হলো, আমাকে দেখে এত অবাক হওয়ার কি আছে? তে তোয়ালেটা আর শক্ত করে ধরে ভয় চোখে নামিয়ে নিয়ে বলে উঠল, তুমি তুমি বাইরে যাও ভাইয়া, আমি কাপড়। তে পুরো কথা শেষ করার আগেই জাংকুক বলে উঠল, না, আমি কোথাও যাব না। সে একদম তের সামনে এসে দাঁড়ালো। এখন তাদের মাঝে মাত্র কয়েক ইঞ্চি দূরত্ব। জাংকুক তের ভেজা চুল থেকে টপকে পড়া জলের ফোঁটা দেখতে লাগলো। তারপর তার চোখ আবার তের তোয়ালে ঢাকা শরীরের উপর নেমে এলো। জাংকুক বাঁকা হাসি দিয়ে ফিসফিস করে বলল, কাপড় কাপড় পর কি হবে তে? তোকে তো এভাবেই বেশি সুন্দর লাগছে। সে তার একটি আঙুল দিয়ে আলতো করে তের ভেজা গালে স্পর্শ করলো। তে একদম জমে গেল। সে চোখ বন্ধ করে নিজেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করলো। জাংকুকের দৃষ্টি আর স্পর্শের সামনে তার শরীর বিদ্রোহ করছে, কিন্তু মায়ের হুমকির কারণে মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। সে বুঝতে পারলো তার ঘর এখন আর তার নিরাপদ আশ্রয় নেই। জাংকুক আবার সবকিছুর মালিক হয়ে ফিরে এসেছে। তুমি এসব কি বলছো? প্লিজ এখান থেকে যাও, কেউ দেখলে কি ভাববে? তের কথা শুনে জাংকুক ধীরে ধীরে তের দিকে এগিয়ে আসতে লাগলো আর তে পিছিয়ে যেতে লাগলো। জাংকুকের চোখে কোনো অনুশোচনা নেই, আছে শুধু এক শীতল হিংস্র হাসি। কি ভাববে আর কেনই বা ভাববে? এত চিন্তা কিসের তোর? হ্যাঁ, আমরা কি এমন গোপন কাজ করছি যে লোকে দেখলে তোর সম্মান চলে যাবে? আর কে দেখবে? তুমি এখন আমার ঘরে কি করছো?
তুই ভুলে যাচ্ছিস তে, এটা আমার বাড়ি, আমি যখন যেখানে খুশি যেতে পারি। তাই আমি কোথায় যাব, কি করব তার কৈফিয়ত তোর মধ্যে তুচ্ছ একজনের কাছে দেওয়ার প্রয়োজন মনে করছি না। যাই হোক, কেউ দেখলে যেহেতু তোর সমস্যা, তখন দরজা লাগিয়ে দিয়ে আসছি বলেই জাঙ্কুক দরজার দিকে এগিয়ে গিয়ে দরজা লক করে দিল। দরজা বন্ধের ক্লিক শব্দটা শুনে তার আত্মা উড়ে গেল। দরজা বন্ধ করলে কেন ভাইয়া? দরজা বন্ধ করতে ইচ্ছে করেছিল তাই করে দিয়েছি। কিন্তু কিন্তু দরজা বন্ধ করার কি দরকার? আর তুমি এখানে বা কি করছো? কিছুক্ষণ আগে তো সবার সাথে গল্প করছিলে। জাঙ্কুক তের উপর থেকে নিচ পর্যন্ত চোখ বুলিয়ে নিল। তার দৃষ্টি এখন স্থির, যেন সে তের শরীরকে জরিপ করছে। তার ঠোঁটে ফুটে ওঠে এক বিদ্রুপের হাসি। দরকারটা কি সেটা আপাতত বাদ দে, তুই আগে বল তুই কি করছিলি? তোর এই অবস্থা কেন? এমনভাবে দাঁড়িয়ে আছিস যেন আজকেও নতুন কোনো প্ল্যান করছিলি। প্ল্যান? কিসের প্ল্যান? কি বলছো ভাইয়া? আমাকে ফাঁসানো প্ল্যান? ঠিকই তো বলছি। তা না হলে যুবতী একটা মেয়ে রাত দুপুরে এমনভাবে খালি গায়ে দাঁড়িয়ে আছিস কেন? লোভ দেখানোর জন্য নাকি আমাকে উস্কে দেওয়ার জন্য? জাঙ্কুকের কথায় তের মুখ ফ্যাকাশ হয়ে গেল। তার হাতে ধরা তোয়ালাটা সে আরো শক্ত করে চেপে ধরলো। ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি কিছু করিনি, তুমি ভুল ভাবছো। আমি গোসল করে চেঞ্জ করতে এসেছিলাম, শুধু শুধু জামা নিতে এসেছিলাম। আমি তো জানি না তুমি এই ঘরে এসেছো। জাঙ্কুকের ভ্রু কুঁচকে যায়। সে আরো এক পা এগিয়ে আসে। তার শ্বাস তার গালে লাগছে, কণ্ঠের তীব্র বিদ্রুপ। ও, তার মানে আমার জন্য না, অন্য কারোর জন্য অপেক্ষা করছিলি তাই তো? তুমি এসব কি বলছো? আমি কেন কারোর জন্য অপেক্ষা করব? আমি তো চেঞ্জ করতে এসেছিলাম। তুই সবসময় দরজা খুলে রেখে জামা চেঞ্জ করিস যাতে সবার দেখতে সুবিধা হয়। যখন তখন সবাইকে শরীর দেখে বেড়ানোই তোর কাজ, তাই না? এর আগে কতজন এই ঘরে এসেছে? তুই এমন পাতলা তোয়ালে পরে ভেজা শরীরে কতজনের সামনে দাঁড়িয়েছিস? তার চোখ বড় বড় করে তাকায়। তুমি এসব কি বলছো? আমি কখনো এমন করিনি। আজকে তাড়াহুড়ো জামা নিতে ভুলে গিয়েছিলাম, সেটা নিতে এসেছিলাম। তাছাড়া আমার ঘরে কে আসবে? তুই শিওর কেউ আসবে না? দরজা যেহেতু খোলা ছিল, এখন আমার বদলে অন্য কেউ তো আসতে পারতো। যে হোক ভাইয়া বা অন্য কেউ যে আসতো সে তোকে এই অবস্থায় দেখতো, তাই না? ভেজা চুল, পাতলা তোয়ালেতে তোর এই কাঁপা কাঁপা শরীর, কল্পনা করতো তারা এসে তোকে এমনভাবে দেখলে কি ভাবতো? জাঙ্কুকের কথা শুনে শীতের রাতেও তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। কি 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 ভাবতো? এখন আমি যা ভাবছি, এই যেমন ধর কত কত নরম কেমন লাগবে, খেলে বেশি মজা পাওয়া যাবে নাকি কামড়ে কামড়ে খেলে বেশি মজা লাগবে, এইসব। ছি ছি, তুমি এসব কি বলছো? তুমি আমাকে আটকাচ্ছে না?
বারে, তুই দেখাতে পারিস আর আমি বলতে পারবো না? একজন পরিপূর্ণ মেয়ে একটা প্রাপ্তবয়স্ক ছেলের সামনে যদি খালি গায়ে দাঁড়িয়ে সবকিছু দেখাতে থাকে, তাহলে তার মনে এর বাহিরে আর কি চিন্তা আসতে পারে? আচ্ছা তুই এখন যদি আমার বদলে অন্য কেউ আসতো, তুই কি তাদেরও এমনভাবে কাছে টেনে নিতি যেভাবে 4 বছর আগে আমাকে নিয়েছিলি? আমি কাউকে কাছে ডাকিনি। তাছাড়া আমি দরজা খুলে চেঞ্জও করি না, আমি ওয়াশরুমে চেঞ্জ করি। আজকে তাড়াহুড়োয় জামা নিতে ভুলে গিয়েছিলাম, তাই এভাবে বের হয়েছি। কাউকে কিছু দেখাতে যাইনি। তুমি যা ভাবছো আমি তেমন খারাপ মেয়ে নই। আমি ইচ্ছে করে তোমাকে কিছু দেখাতে যাইনি। আরে চাপ নিচ্ছিস কেন? দেখানোর মতো হলে দেখানোই যায়। ফিগারটা বেশ বানিয়েছিস, মানতে হবে। উফ, কি পরিবর্তন, দেখেই তো লোভ হচ্ছে। আমি ভাবতেও পারিনি এই কয়েক বছরে তুই এত সেক্সি হয়ে উঠবি। তোর ভেজা চুল, এই কাঁপা কাঁপা শরীর, যে কোনো ছেলে একবার দেখলে পাগল হয়ে যাবে। তুই কি জানিস তুই এখন কতটা ডিজায়ারেবল অবস্থায় আছিস? বলে সে নিজের ঠোঁট কামড়ায়। তুমি কি বলছো হয়তো নিজেই জানো না। আমি কখনো এমন অবস্থায় কোনো ছেলের সামনে যাইনি, কাউকে কিছু দেখাইও নি। প্লিজ তুমি এখান থেকে যাও। জাংকুক তের কথায় কান্না দিয়ে আরো এক পা এগিয়ে আসে। তার শরীর তের শরীরের সঙ্গে মিশে গেল। তের পিঠ ডালে ঠেকে গিয়েছে। বিশ্বাস করতে এখন যে কোনো ছেলে তোকে দেখলে নিজেকে সামলাতে পারবে না। আমিও নিজেকে সামলাতে পারছি না। দেখ, আমি অলরেডি হার্ড হয়ে গেছি। ইচ্ছে করছে এখনই। জাংকুকের কথা শুনে তে 4 বছর আগের আতঙ্ক আবার মাথা চাড়া দিয়ে উঠল। সে তোয়ালেটা আঁকড়ে ধরে দেওয়ালের সাথে আরো মিশে দাঁড়ালো। জাংকুক তাকে দেওয়ালের সাথে চেপে ধরলো। জাংকুকের গরম নিঃশ্বাস তার কানে লাগছে। সবাইকে তো দেখেই বেড়াস, আমাকে একটু দেখা না। যদিও বেশিরভাগ অংশ দেখাই যাচ্ছে, বাকি যেটুকু ঢাকা আছে সেইটুকুই বা বাকি থাকবে কেন? তোয়ালেটা একটু সরা, বড় হয়েছে, ভালো করে দেখি। এইটুকু তো মন মানছে না। তোয়ালের নিচের প্রতিটা ইঞ্চি দেখতে ইচ্ছে করছে। শোনা সুইটহার্ট, একটু মন ভরে দেখি। কি কি বলছে এসব ভাইয়া? প্লিজ ভাইয়া আমাকে ছেড়ে দাও, এমন করো না। আমি কিছু করিনি, তুমি যা ভাবছো তা ঠিক না। আমাকে ছেড়ে দাও, আমার সাথে আর খারাপ কিছু করো না প্লিজ। একদম ন্যাকামি করবি না, তালটা খোল বলছি। তুই জানিস আমি যা বলি তাই করি, ভালোভাবে না হলে আমি জোর করে হলেও সেটা করব। তুই আমাকে চিনিস, তাই যা বললাম তাই কর, তা না হলে। ভাইয়া প্লিজ তুমি এখন এখান থেকে যাও, তুমি যা ভাবছো তা ঠিক না, আমি এমন মেয়ে নই। কেমন মেয়ে নোস? সেক্সি না বলতে চাইছিস, কিন্তু আমি তো নিজের চোখে দেখছি রসে ভরা রসগোল্লা। তুমি কিছু উল্টাপাল্টা বকছো, প্লিজ তুমি এখান থেকে যাও। এত রসালো একটা খাবার ছেড়ে কি করে চলে যাব? বিশ্বাস কর, তুই এত হট হয়েছে জানলে আর আগে ফিরে আসতাম। উফ, এই ভেজা চুল, এই কাঁপা শরীর, এই লেপটে থাকা টাওয়াল, তোর বুকের ভাঁজ আমাকে চুম্বকের মতো টানছে। ইচ্ছা করছে এখনই খেয়ে ফেলি। 4 বছর ধরে আমি যেসব স্বপ্ন দেখেছি, আজ এসে সেটা সত্যি হয়ে যাবে ভাবতেই পারিনি। খুল না তোয়ালেটা, একটু দেখি। কথা দিচ্ছি এক হাতও দেবো না, খাবো না, শুধু দেখবো। পরে সময় নিয়ে খাবো, এখন খাবো না সত্যি, শুধু দেখবো।
জাঙ্কুকের কথায় তের ভেতরটা ভয়ে শিউরে ওঠে। সে কিছুটা শ্বাস সঞ্চয় করে, চোখে রাগ ফুটে জাঙ্কুকের দিকে তাকায়। তার কণ্ঠ কাঁপছে, কিন্তু সে চেষ্টা করে দৃঢ়তা আনতে। অনেকক্ষণ ধরে তোমার আজে বাজে কথা সহ্য করছি, আর না। কি শুরু করেছো তুমি? হ্যাঁ, তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, কোনো রকম সিনক্রেট করবে না। ভাবতে অবাক লাগছে, 4 বছর আগে যেমন অসভ্য ছিলে, 4 বছর পরও ঠিক আগের মতোই অসভ্য আছো, একটু বদলাওনি। তে পুরো কথাটা শেষ করার আগে জাঙ্কুকের হাতটা তার চুলের মুঠি শক্ত করে ধরে টানে। তে আচমকা ব্যথায় কুকড়ে ওঠে। চুল ছাড়ানোর চেষ্টা করতে গিয়ে তার হাত থেকে তোয়ালেটা ফসকে যায়, তোয়ালেটা মেঝেতে পড়ে যায়। তে শরীর উন্মুক্ত হয়ে যায়। সে তাড়াতাড়ি হাত দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করে। তার মুখ লজ্জায় লাল হয়ে গিয়েছে, কিন্তু জাঙ্কুক তার দিকে না তাকিয়ে তেকে টেনে নিজের বুকের সঙ্গে মিশিয়ে নেয়। জাঙ্কুক তার গায়ের উষ্ণতা অনুভব করতে পারছে। তে তাড়াতাড়ি জাঙ্কুকের বুকে মুখ লুকায়। জাঙ্কুক জোরে জোরে শ্বাস নিচ্ছে, যেন নিজেকে সামলাতে নিজের সাথে যুদ্ধ করছে। সে তেকে আরো শক্ত করে ধরে বলে, একদম চুপ তে, আমি কোনো অসভ্যতা করিনি। অসভ্যতা করতে চাইলে তুই এখানে দাঁড়িয়ে বাজে বকতে পারতি না। এতক্ষণে বিছানায় নিয়ে লাগাতে শুরু করতাম। চুপ করো, আমি তোমাকে শেষবারের মতো সাবধান করছি। আমার সাথে কিছু করার চেষ্টাও করবে না, ভুলে যাবে না আমি আর সেই ছোট্ট তে নেই, আমি বড় হয়েছি। বড় হয়েছিস বলেই তো মজা পাওয়া যাবে। আমি এখন ন্যায় অন্যায় বুঝতে শিখেছি, তাই আমি আগের মতো তোমার অসভ্যতা মেনে নিব না। ভালো ভালো বলছি, চলে যাও এখনই। জাঙ্কুক ভ্রুকুচকে কণ্ঠে বিদ্রুপ এনে বলে উঠল, তাই নাকি? না গেলে কি করবি? চিৎকার করব, সবাইকে বলে দিব তুমি কতটা দুশ্চরিত্র, 4 বছর আগে কিভাবে আমাকে ভোগ করেছিলে সব বলে দিব। চিৎকার করবি, সবাইকে বলে দিবি? <laughs> বেশ তো, কর, চিৎকার কর, দেখি তুই কিভাবে বলিস। জাঙ্কুকের কথায় তের কথা বন্ধ হয়ে যায়। সে বুঝে যায় সে এখন অসহায়। কিরে কর চিৎকার, দেখি কেমন পারিস। তুই হয়তো জানিস না, এখন আর কেউ তোর কথা বিশ্বাস করবে না। এখন থেকে তোর জীবনে সেটাই ঘটবে যেটা আমি বলবো। 4 বছর আগে তোর যা ইচ্ছা হয়েছিল তুই করেছিলি, এবার আমার পালা। আর বিশ্বাস কর, আমি তোকে এতটুকু ছাড় দেব না। অনেক আমি করেছিলাম নাকি তুমি? তুমি জোর করে আমার সবকিছু কেড়ে নিয়েছিলে। সেটা সাময়িক উত্তেজনা ছিল, কিন্তু এখন আমি পরিপূর্ণ যুবক। এখন যা করব ধীরে সুস্থে করব। তবে চিন্তা করিস না, এক্ষুনি কিছু করব না। আবার এটা ভাবিস না যেন এখন ছেড়ে দিচ্ছি মানে তোকে মুক্তি দিয়ে দেবো। আসলে এখন তোর খালি গা, এই কাঁপা কাঁপ অবস্থা, এসব দেখলে নিজেকে সামলাতে পারবো না, তাই উল্টে ঘুরে আছি। আসলে আমি তোকে এয়ারপোর্টে প্রথম দেখার পর থেকেই হার্ড হয়ে আছি। এখন তোর দিকে তাকালে হয়তো নিজেকে কিছুতেই সামলাতে পারবো না, এখনই করে ফেলবো। কিন্তু এখন আমার হাতে সময় নেই, মা এক্ষুনি ডাকতে আসবে। দেখা যাবে ফুল কোর্স শেষ হবে না, তখন কি একটা বিশ্রী অবস্থা হবে, না ছাড়তে পারবো আর না পুরোটা শেষ করতে পারবো।
তাই এখন দেখবো না, তবে রাতে তৈরি থাকিস। রাতে সময় নিয়ে সারা রাত ধরে প্রতিটা ইঞ্চি প্রতিটা পার্ট দেখবো। জানিস তো, মজার জিনিস সময় নিয়ে ধীরে সুস্থে খেতে হয়, তবেই তো সত্যিকারের মজা পাওয়া যায়। তুমি তো এমনিতেই আমার জীবনটা নষ্ট করে দিয়েছো। প্রতিটা রাতে আমার সেদিনের কথা মনে পড়ে। তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছো। এখন এখন আবার কি চাও? আমি কিছুই চাই না, কখনো চাইও নি। আমি না তো 5 বছর আগে চেয়েছি আর না এখন চাইছি। সবসময় তুই চেয়েছিস। আসলে কি জানিস, কারোর জন্য গর্ত করলে নিজেকে সেই গর্তে পড়তে হয়। তুই আমাকে অপবাদ দিয়ে আমার চরিত্র খারাপ প্রমাণ করার জন্য প্ল্যান সাজিয়েছিলি, কিন্তু বুঝতে পারিসনি তোর প্ল্যান তোর নিজের জন্য কাল হয়ে দাঁড়াবে। তুই ভেবেছিলি আমাকে নিজের শরীরের লোভ দেখিয়ে ফাঁদে ফেলবি, কিন্তু তুই বুঝতে পারিসনি আমি সত্যি সত্যি তা আদায় করে নেব। আমাকে নিজের বাড়ি থেকে বিদায় করার জন্য কতটা জঘন্য একটা প্ল্যান করেছিলি। তো প্ল্যান? কিসের প্ল্যান? আমি কিছু করিনি। প্লিজ বেরিয়ে যাও, নাহলে আমি যা বলেছি সত্যি সত্যি তাই করবো। মা বাবাকে বলবো, সবাইকে বলবো। আমি আর ভয় পাবো না। তাই শেষবারের মতো বলছি, বেরিয়ে যাও। একদম ন্যাকামি করবি না। তোর কি মনে হয় আমি সব ভুলে গিয়েছি? তুই আমাকে অপবাদ দিয়েছিলি, আমার জীবনটা নষ্ট করে দিতে চেয়েছিলি। তোর কি মনে হয় তোর জন্য সোসাইটিতে আমাকে কতটা অপমানিত হতে হয়েছিল আমি ভুলে গিয়েছি? তোর জন্য আমাকে কলেজ থেকে বের করে দিয়েছিল, তুই আমাকে বাড়ি ছাড়তে বাধ্য করেছিলি। আমি বিদেশে গিয়ে কত কষ্ট করেছি, পরিবার বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে একা নিরাশ্রয় প্রতিটা রাত কিভাবে কাটিয়েছি আমি জানি। অথচ তুই আমাকে নিজের বাড়ি থেকে বের করে দিয়ে এই বাড়িতে বিন্দাস জীবন কাটিয়েছিস, অনেক শান্তি করেছিস। আর না, এবার আমি আমার সাথে করা প্রতিটা অন্যায়ের প্রতিশোধ নেব। অপবাদ? আমি আপনাকে অপবাদ দিয়েছিলাম? সেদিন আপনি আমাকে ভোগ করেননি? কি কি করেছিলেন ভুলে গিয়েছেন? সেই রাতে আপনি আমার সঙ্গে যা করেছিলেন তা কি স্বপ্ন ছিল? ভোগ করেছি, বেশ করেছি। এবার থেকে রোজ করব। আজ থেকে আমি প্রতিদিন তোর সাথে ওইসব করব। সেদিন তুই নিজের ইচ্ছায় আমার সাথে করতে চেয়েছিলি, আমি চাইনি, তুই আমাকে বাধ্য করেছিলি। এখন আমি নিজেই করব। আমার সাথে করার প্রতিটা অন্যায়ের প্রতিশোধ আমি নেব। দেখি তুই আমাকে কিভাবে আটকাস। তার কণ্ঠে একটা অন্ধকার প্রতিশ্রুতি, যেন সে তের জীবনের প্রতিটি মুহূর্ত দখল করতে চায়। অন্যায় আমি করেছিলাম নাকি আপনি? আমার জীবনটা শেষ হয়ে গেছে আপনার জন্য, তবু আপনার শান্তি হয়নি? জাঙ্কুক তেকে ছেড়ে দেয়, কিন্তু তার দিকে তাকায় না। না, হয়নি। যতক্ষণ না তোকে বিছানায় নিয়ে চিৎকার করতে পারছি ততক্ষণ শান্তি হবে না। কেবল তো শুরু, তুই থাকিস। আজ রাতে তোর এমন অবস্থা করব যে সকালে ব্যাক পেইনের যন্ত্রণায় বিছানা ছাড়তে পারবি না। তে আবারও অবাক চোখে তাকায়। জাঙ্কুক নিজের কথাগুলো বলে দ্রুত দরজা খুলে বেরিয়ে যায়। ঘরে একটা ভারী নীরবতা নেমে আসে। তে ধপ করে মেঝেতে বসে কান্নায় ভেঙে পড়ে। জাঙ্কুকের হুমকি তের ভেতরে ভয় ধরে দিয়েছে, কারণ সে ভাবতেও পারেনি জাঙ্কুক এমন কিছু বলবে। তাছাড়া তে জানে জাঙ্কুক যা বলে তাই করে, তাই সে বুঝতে পারছে আজকের রাতটা তার কাল রাত হতে চলেছে।